একে তো ভীষণ শীত, তার উপর আজকে আকাশটাও কেমন যেন মেঘলা। ঘরের মধ্যে কাঁথা চাপা দিয়ে একদম বসে আছি চুপটি করে। এমন সময় শুনতে পেলাম দরজার ওপারে কে যেন দৌড়ে আসছে।
এই এই চলো চলো।
কোথায় যাব? আরে কি ঠান্ডা দেখো, ওরে বাপরে!
ন্যাকামি করো না তো, জানো না বুঝি? কোথায় আবার, তারানাথের কাছে।
আরে না না, সেটা করা কি ঠিক হবে? কেমন ঠান্ডা দেখেছো তো।
আরে সেই জন্যই তো যাচ্ছি রে বাবা, গল্প শুনে গা গরম করতে হবে বুঝলে। নাও নাও, দেরি করো না, আর সাথে দুটো ছাতা নাও, আমি আনতে ভুলে গেছি। কেমন?
নিজেকে আর রুখতে পারিনি। তারানাথের গল্প মানে একটা আলাদাই মাধুর্য। কাঁপতে কাঁপতে হেঁটে যখন মঠলেনের তারানাথের বাড়ির দরজায় গিয়ে টোকা দিতে যাব, এমন সময়,
সামান্য ধৈর্য ধরো, শব্দ করো না।
হাতটা সেখানেই থেমে গেল। এর আগে এমন ঘটনা আমাদের সাথে কখনোই হয়নি।
ব্যাপার কি বলো তো ভায়া?
আমিও তো কিছু বুঝতে পারছি না গো। এই ঠান্ডার মধ্যে কি দাঁড়িয়ে থাকতে হবে এখানে?
বলুন, আপনাকে আর কি দেব?
এ কি, আপনার তো মনে হচ্ছে পেটই ভরেনি। আপনি আরেকটু দয়া করে নিন, এমন করলে কিভাবে চলবে?
কথাগুলো শুনেই বুঝতে পারলাম নিশ্চয়ই তারানাথ কেউ বা কাহাদের আপ্যায়ন করে এখন ভোজন করাচ্ছেন। কিন্তু তাই বলে আমাদের এইভাবে বাইরে দাঁড় করিয়ে রাখবার ব্যাপারটা কি, সেইটা আমি কিছুতেই বুঝতে পারলাম না। কিশোরীকে দেখে মনে হলো সে যেন একটু মনক্ষুণ্ণ হয়েছে। অপমানিত বোধ অবশ্য আমিও করছি।
<laughs> আরে না না, অপমানিত বোধ করবার কিছুই নেই। আপনারা তাকেও নিয়ে আসবেন পরের বার, কেমন? আমি খুবই আনন্দিত হব তেনার পায়ের ধুলো পড়লে। <laughs> বেশ বেশ, তাহলে আবার আসবেন কিন্তু, হ্যাঁ।
ভাবলাম এইবার বোধহয় অতিথিদের দেখতে পাব, দরজা খুলে বেরিয়ে আসবে তারা। কিন্তু
এসো, ভেতরে এসো।
ওরে লালু, ভুলু, এই এই কোথায় গেলি রে তোরা? লালু, ওরে বাড়ি আয়, আরে ঝড় উঠেছে তো, বাড়ি আয় তোরা। তোরা ছাড়া তো আর আমার কেউ নেই রে। ওরে লালু, ভুলু।
আরে কি গো রতন, এই ঝড়ের মধ্যে আহাম্মকের মতন কোথায় বেরিয়েছো? বলি মরবে নাকি?
কাকা, আমার লালু ভুলুরে খুঁজে পাচ্ছি না, কোথায় যে গেল।
খুঁজে পাচ্ছ না মানে? কোথায় বেঁধে রেখেছিলে ছাগল দুটোকে?
কাকা, বেঁধে তো আমি মাঠের ওপারে ওই বট গাছের কাছে রেখেছিল। তারপর আমি মাঠে গিয়েছিলাম, ফিরতে আমার একটু দেরি হয়ে গেছিল, তার মধ্যেই এই ঝড় বিদ্যুৎ চমকানো।
সে কি গো, সে কি কথা? এই দেখো, মনে হয় ভয় টয় পেয়ে কোথাও লুকিয়ে আছে। এখানে না পেলে একবার ঠাকুরের ওদিকে যাও দেখি। আমি চললুম, ভয় লাগছে গো, এই ঝড় বৃষ্টির মধ্যে খুব ভয় লাগে। আমি চললুম।
কাকা ঠিক কথাই বলছে, আমি দেরি না করে একবার ঠাকুর মশাইয়ের ওদিকে যেই দেখি। এ কি, ঠাকুরের বাড়িতে এরকম আকাশ থেকে আলো নেমেছে কেন? আর আলোর মধ্যে কালো কালো ওগুলো কারা যেন নামছে মনে হচ্ছে। যাই তো চুপি চুপি একবার গিয়ে দেখি, কাদের যেন গলা পাওয়া যাচ্ছে। যাই ওই ধানের মাড়াইয়ের আড়াল থেকে দেখি।
আপনারা আহার গ্রহণ করুন, আপনাদের জন্য আমি দুটি জ্যান্ত ছাগল নিয়ে এসেছি। আজকে আপনারা তৃপ্ত হয়ে খান।
দুটো ছাগল মানে মানে আমার লালু আর ভুলু? না না, আমাকে আটকাতেই হবে। যাই যাই, এক্ষুনি যাই। লালু, ভুলু, আরে তো তোমরা কারা? এইভাবে আমার লালুকে মারলে কেন? কি ক্ষতি করেছিল ওরা তোমার?
এই কে এসেছে রে? মানুষ মানুষ গন্ধ মনে হচ্ছে। ছাগল ছাড়, অনেক কাল মানুষের মাংস খাইনি।
না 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 না।
আমি তখন ভবঘুরে। গ্রামের ভালো মানুষের ঘরে গেলে আদর আপ্যায়ন পাই, কিন্তু বেশি থাকলেই কেমন যেন একটা অনুভূতি হয়। অনুভূতিটা লোভের, কিন্তু কিসের যে লোভ আমি সেটা বুঝতে পারতাম না।
ঠাকুরমশাই, হ্যাঁ, আজকে আপনি আমার ঘরে প্রথম এলেন। হ্যাঁ, আমি না আমাদের গরুর দুধের ক্ষীর বানিয়েছি, একটু খেয়ে দেখুন না কেমন হয়েছে।
খেলাম বটে, কিন্তু না, মন ভালো ভালো বললেও জীব কিন্তু অন্য কিছু চায়। কি চায়, কি চায়, না, তখনও আমি সেটা জানি না। সেদিন রাতে কৌতূহলী নগেন আমার কাছে এসে বসল।
হে, এই ঠাকুরমশাই, আপনি তো তন্ত্রবিদ্যায় পারদর্শী, তাই না?
হ্যাঁ, পারদর্শী না হলেও কিছুটা অভিজ্ঞতা আছে। কিন্তু কেন বলো তো? তোমার ভিটে মাটিতে তো তেমন কোনো খারাপ গন্ধ পাচ্ছি না।
আপনি আমাকে একটা কথা বলুন, এইসব তান্ত্রিক কার্যকলাপ জানলে কি এই সব সময় এই ঘরবন্দি হয়ে থাকতে হয়?
হ্যাঁ, সে একটা শান্তিপূর্ণ জায়গাতে থাকা ভালো, কিন্তু কেন বলো তো? এরপর নগেন ঠাকুর ব্রহ্মদানন্দের সম্পর্কে কিছু কথা বলল। কথা শুনে আমি একান্ত আগ্রহী হয়ে পড়লাম তার সাথে দেখা করবার জন্য। বিকাল গড়িয়ে সন্ধ্যার অন্ধকার হব হব, ঠিক সেই সময় আমি ব্রহ্মদানন্দের বাড়ির বাঁধানো উঠানে গিয়ে দাঁড়ালাম।
বাড়িতে কেউ আছেন? আমি অনেক দূর থেকে এসেছি, আপনার সাথে দেখা করতে বিশেষ আগ্রহী।
কে? কে আপনি?
তাকে দেখেই আমার শরীরের অনুভূতিগুলো নাড়া দিয়ে উঠল। সেই লোভ, সেই আকাঙ্ক্ষা, সেই লালসা, আমার জীব কিসের যেন স্বাদ চায়।
কি হলো? আপনি চুপ করে দাঁড়িয়ে রইলেন যে? কি চান আপনি বলুন, আমার তো বেশি সময় নেই।
আমি এ কি কাণ্ড! কথা বলতে গিয়ে আমার মুখ থেকে হরহর করে লাল টপকাতে লাগলো। আমি যেন চেষ্টা করেও নিজেকে রুখতে পারছি না।
<laughs> সাধু সাধু, আমি বুঝে গেছি, আর কিছুই বলতে হবে না। স্বয়ং ব্রহ্মপিশাচ তোমাকে পাঠিয়েছে আমার কাছে। তুমি এসো, এসো, ভেতরে এসো। আজ তাঁরা আসবেন, তাদের সাথে আজ আমরা বসবো দুজন, আহার করব।
কারা আসবেন, কি আহার করব, আমি কিছুই বুঝতে পারলাম না। আমি সেই যে চুপ হয়েছি, একটা কথা পর্যন্ত বলতে পারছি না। রাত নামল। বাইরের আবহাওয়া ভালো নয়, ঝড় বিদ্যুৎ শুরু হয়েছে। তার মধ্যে আমার চোখের সামনে ব্রহ্মদানন্দ ঠাকুর পুজোয় বসলেন।
কোথায় কোথায় আপনারা? আসুন আসুন আমার ভিটেতে। আপনারা ছাড়া আজকের রাত অসম্পূর্ণ। আসুন আসুন আপনারা।
হঠাৎ আকাশ ভেদ করে একটা তীব্র রশ্মি নেমে এলো। তার মধ্য দিয়ে নেমে আসছে ওরা। ওরা কারা?
স্বাগতম স্বাগতম, আসুন আসুন আপনারা। আমি আপনাদের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। এই কোথায় তোরা? ভোজন নিয়ে আয়।
হাঁক দেওয়ার সাথে সাথে দুজন চাকর গোছের গ্রাম্য লোক এক বিরাট কড়াই নিয়ে এলো ঘরের ভেতরে। তার থেকে আসা সুমধুর ঘ্রাণ নাকে আসতেই হঠাৎ আমার মাথায় টোকা দিল যে লোভ এতক্ষণ আমাকে বার বার নাড়া দিচ্ছিল, সেটা আর কিছুই নয়, আমার জীব মাংসের স্বাদ চায়।
নিন, এবার শুরু করুন, শুরু করুন প্রভু। আমি আপনার আহারের বন্দোবস্ত অনেক আগেই করেছি। নিন নিন নিন, শুরু করুন।
আমি অবাক বিস্ময়ে তাকিয়ে দেখলাম সেই বিরাট কড়াইয়ের মধ্যে রাখা কোনো পশুর রান্না করা সুস্বাদু মাংস। সামনের অন্ধকার থেকে কয়েকটা ভয়ানক হাত বেরিয়ে এসে মাংস তুলে নিয়ে গেল। আমার কানে এলো তাদের কচ মচ করে হাড় চেবানোর শব্দ।
এসো বাবা, তুমি এবার এসো। ওনারা এসেছেন, তুমিও খাবে, এসো।
আমি কি খাবো? আমি মানে
কেন? বাবা ব্রহ্মদৈত্যের ভোগ খাবে, যা খাবার জন্য তোমার মুখ থেকে অনবরত লালা ঝরছে। এসো, ব্রহ্মদৈত্যে যে তোমার ওপর আজ ভর করেছে।
এতক্ষণে আমি বুঝতে পারলাম কি ভয়ানক বিপদে আমি পড়েছি। মনে মনে গুরুদেবকে স্মরণ করলাম। আমি এক মুহূর্তে সব কিছু বুঝতে পারলাম। ব্রহ্মদানন্দ ঠাকুর ব্রহ্মদৈত্যদের ভোজন করিয়ে তাদের কাছ থেকে কিছু হাসিল করতে চায়। আমি নিজেকে সংযত করলাম। মুখ দিয়ে লালা ঝরলেও আমি সটান উঠে দাঁড়িয়ে গলা উঁচু করে বললাম, হে ব্রহ্মদৈত্যের দল, আপনারা ভোজন করবার আগে আমার একটা প্রশ্ন আছে। এই ব্রহ্মদানন্দ আপনাদের কাছে কি চায়?
জীবন চাই।
আপনারা আমার কথা শুনুন। আমি একজন শাস্ত্রজ্ঞ ব্রাহ্মণ, আজ পর্যন্ত কোনো বিষয়ে লোভ করিনি। ভোগের রাস্তা আমি ত্যাগ করেছি। আজ থেকে আমি আপনাদের পেট ভরানোর দায়িত্ব নিলাম। বদলে আমি শুধু একটা জিনিস চাই।
কি চাও?
মৃত্যু। ওই ব্রহ্মদানন্দ ঠাকুরের মৃত্যু চাই আমি।
কিন্তু আজ আমরা কি পাবো?
আপনাদের প্রিয় খাবার মানুষের মাংস, ব্রহ্মদানন্দের শরীরের মাংস।
এত বড় সাহস, তুই আমাকে মারবি? আমাকে?
আর কথা বলবার সুযোগ পেল না ব্রহ্মদানন্দ। অন্ধকার থেকে বিকট চেহারার ব্রহ্মদৈত্যের দল বেরিয়ে এসে তার ঘাড় মুটকে দিল। তারপর পরম তৃপ্তিতে খেতে লাগলো ব্রহ্মদানন্দের শরীরের মাংস।
বলেন কি ঠাকুর মশাই, সেই দিন থেকে ওই ব্রহ্মদৈত্যদের দল আপনার কাছে আসে ভোজন করতে?
তবে প্রতিদিন নয়, বছরের একটা নির্দিষ্ট সময়। খিদে পেলে আমাকে সংকেত দেয় তারা।
কিন্তু এ কথা তো আমাদের আগে বলেননি।
বলতামও না, নেহাত তোমরা চলে এলে তাই। এত ঠান্ডায় তোমরা যে আসবে তা আমি কি করে বুঝবো? কেমন লাগলো আজকের গল্প? কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করতে ভুলবেন না, এমনই নতুন নতুন আমার গল্প শোনবার জন্য। দেখা হচ্ছে পরের গল্পে। সকলে সুস্থ থাকবেন। ওম শান্তি।